মাত্র 2700 টাকা MI 3 পাচ্ছেন, 2700 টাকা MI 3 পাচ্ছেন।
মাত্র 2700 টাকা।
A57 মাত্র 4300 টাকা। A75 6 GB 128 GB মাত্র 4500 টাকা। Oppo A3s 6 GB 128 GB মাত্র 5300 টাকা। 6 GB 128 GB fingerprint সহ মাত্র 5600 টাকা। Vivo Y11 6 GB 128 GB 5000 mAh battery মাত্র 6300 টাকা। তারপর দিব Vivo Y17, colour available আছে, 6 GB 128 GB 8 256 GB দুইটাই পাচ্ছেন 6700 টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। শীতের সময় গরম অফার সাব্বির ভাইয়ের। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ মাশাআল্লাহ এন্টারপ্রাইজ। আমরা কিন্তু ভাইয়ের সাথে পরিচিত হব, প্লাস শপ লোকেশনটা জানবো। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে কিন্তু আপনাদের সহজভাবে শপ লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশন হচ্ছে Mirpur 11.5 RONGDHANU SHOPING COMPLEX, level 2, 314 number দোকান, মাশাআল্লাহ এন্টারপ্রাইজ।
মাশাআল্লাহ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিজনেবলের ভিতরে, কম প্রাইসের ভিতরে আপনারা যারা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের প্রোডাক্ট, এই শপটিতে আসলে কিন্তু আপনারা এই যে দেখেন Oppo বলেন, Vivo বলেন, মানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
জি জি
যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, দুবাই Used phone, আপনারা সরাসরি RONGDHANU SHOPING COMPLEX এই শপটিতে, মাশাআল্লাহ এন্টারপ্রাইজ এই শপটিতে আপনারা চলে আসতে পারবেন। আজকে কিন্তু বিশেষ ধামাকা একটা অফার থাকছে, সবচেয়ে কম দামের ভিতরে আপনার 1000 টাকার ভিতরে আপনারা ফোন পাবেন, 1000 টাকার ভিতরে। তো যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Sowkat Vlogs BD। আমি রুবেল ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো ভাইয়া, এখন তো শীতের সময়, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
জি, আজকে শীতের ধামাকা অফার দিয়ে শুরু করবো।
ধামাকা অফার থাকছে কম বাজেটের ভিতরে
আপনি শীতের মধ্যে কম বাজেটের মধ্যে এমন ফোন পাবেন যে গরম গরম করে দেবে আপনাকে।
স্মার্টফোন। জি
জি জি জি, মাত্র MI 3 মাত্র 2700 টাকা, 4 জিবি 64 জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চাইলে আরো কালার দেওয়া যাবে।
মাত্র 2700 টাকা, 466,
2700 টাকা হোলসেল রেটে দিচ্ছি।
466 হোলসেল রেটে, মানে মাত্র 2700 টাকা মাত্র।
জি জি জি, হোলসেল রেটে। জি জি জি
সাব্বির ভাই, আজকে তো আপনি আরেকটা কথা বললেন যে একেবারেই 1000 টাকার ভিতরে, তো এই অফারটা কখন দেখাবেন?
জি জি জি, এটা আমি ভিডিও লাস্টে, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখেন, সাবস্ক্রাইব করে রাখুন, দেখবেন।
মানে আকর্ষণ থাকছে। জি জি, তো ভিউয়ার্স আপনারা কিন্তু না টেনে ভিডিওটা দেখবেন। তো নেক্সট ভাইয়া কোনটা দেখতে পারবো?
নেক্সট আমি দেখাবো Oppo A57, huge পরিমাণ কালেকশন আছে, তিনটা ফোন আছে অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি, জি, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 4300 টাকা।
Oppo A57 6128, 4300 টাকা।
জি মাত্র।
তো সাব্বির ভাই, যারা আপনাদের শপে আসতে পারবে না তারা কি কুরিয়ার মাধ্যমে তো নিতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো বাংলাদেশের সারা জি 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 জি, আমাদের তারপরে দেখো Vivo Y75, huge পরিমাণ কালেকশন আছে, 6 GB 128 GB, 6 GB 128 GB, colour available অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে মানে নিতে পারবে। তো নেক্সট ভাইয়া Vivo Y75 6128, ফিঙ্গারপ্রিন্ট সহ অস্থির একটা কালেকশন ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
জি, মাত্র মাত্র 4500 টাকা মাত্র।
মাত্র 4500 টাকা ভাই।
জি জি, 6 জিবি 128 জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ 4500 টাকায়।
ভাই কিভাবে সম্ভব এত কম দামে 4500 টাকা ভাই?
জি ভাই, শীতের মধ্যে গরম অফার, শীতের মধ্যে গরম অফার দিচ্ছি।
ওয়াও, অস্থির। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একটা ফ্রেশ লুক, মানে কোনো স্ক্র্যাচই নাই, দুবার ইউজ ফোন। আপনারা নিশ্চিন্তে কিন্তু সাব্বির ভাইয়ের কাছ থেকে আপনারা Massallah enterprise RONGDHANU SHOPING COMPLEX এই শপটিতে কিন্তু আপনারা চলে আসবেন।
জি জি,
এই শপ নাম্বারটা 314 না ভাইয়া?
হ্যাঁ জি জি, 314 নম্বর দোকান।
জি, শপ নাম্বার 314 নাম্বার। তারপর ভাইয়া
তারপর দেখাবো Vivo Y85, 6 GB 128 GB, big স্ক্রিনের ফোন, ক্যামেরা কোয়ালিটি অস্থির একদম, 14 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
6128, অস্থির, 14,
জি জি জি, এটার প্রাইস মাত্র 5200 টাকা।
5200।
জি, 5000 মাত্র। ফোনটা দেখেন একদম ফুল
জি, অস্থির একটা কালেকশন ভাই, একেবারে ফ্রেশ।
নতুন কন্ডিশনে আছে।
নেক্সট ভাইয়া
Vivo Y93, জি, মাত্র 5300 টাকা রাখবো, 6 জিবি 128 জিবি ফোন।
Vivo Y93, মাত্র 5300, অর্থাৎ 6128। ভিউয়ার যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভাইয়া
তারপর দেখাবো Oppo A3s, খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি একটা।
A3s, মানে বাজেট ফ্রেন্ডলি, মানে কম বাজেটের ভিতরে সেরা
হ্যাঁ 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 হ্যাঁ, এটার চাহিদা খুবই মারাত্মক, কাস্টমারের চাহিদা, ফোনটা ধরলে আপনার পছন্দ চয়েস হওয়ার মতন, একটা অস্থির একটা কালার প্লাস একটা স্লিম বডি।
ভাই। ভাই অস্থির একটা কালার,
এই ফোনটার প্রাইস মাত্র রাখছি 5300 টাকা।
স্লিম,
জি জি, Oppo A3s 5300 টাকায়।
5300 টাকা, মাত্র 5300 টাকা দিয়ে আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন কিন্তু কোনো স্ক্র্যাচ নাই। আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি।
7 দিনের রিপ্লেস গ্যারান্টি,
জি জি, 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দেবো, কোনো কথা হবে না, চেঞ্জ করে দেবো।
চেঞ্জ থাকছে, মানে কোনো কথা নাই, মানে চেঞ্জ, ডাইরেক্ট change,
তারপরে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
2 year সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
জি জি জি, তারপরে দেখাবো Oppo A5s, 6 GB 128 GB fingerprint সহ।
জি, তারপর ভাইয়া A5s ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, এটা তো মোস্ট পপুলার, একেবারে চমৎকার ভাই, প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম লুক,
জি, এই যে একটা কালার অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনটার প্রাইস আছে মাত্র 5600 টাকা।
5600 টাকা
জি জি, মাত্র 5600 টাকা পাচ্ছেন A5s।
A5s। Next ভাইয়া
তারপরে দেখাবো Vivo Y11, একটা খুবই চাহিদাপূর্ণ মোবাইল, কাস্টমার দেখলেই চয়েস হচ্ছে, কাস্টমার নিয়ে যাচ্ছে।
Y11,
এই ফোনটার চাহিদা অনেক মারাত্মক, ফোনটা ধরলে চয়েস হওয়ার মতন। 5000 এমএচ এর ব্যাটারি, বিগ ব্যাটারি, হ্যাঁ বিগ ব্যাটারি।
5000 mAh, এটা অনেক সময় যাবে, লং টাইম, মানে ডিউরেবল ব্যাটারি থাকে।
জি জি জি, 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর সহ।
স্ন্যাপড্রাগন, ওয়াও অস্থির,
হ্যাঁ, এটার প্রসেসর মাত্র 6200 টাকা রাখছি।
মাত্র 6200 টাকা, মাত্র।
জি জি, এটার প্রাইস মাত্র 6200 টাকা রাখবো।
ভাই আপনার এখানে তো আমি দেখলাম প্রত্যেকটা ফোনের মানে বাজেট একেবারে, মানে স্টুডেন্ট বাজেট, মানে লো বাজেট, একেবারে লো
হ্যাঁ, লো বাজেট একদম। আমি একজন স্টুডেন্ট, আমিও চাচ্ছি স্টুডেন্টদের জন্য একদম লো বাজেট, স্টুডেন্ট বাজেট।
স্টুডেন্ট বাজেট থাকছে। জি, নেক্সট ভাইয়া
জি জি, Vivo Y17, জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ইভেন দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, 6 জিবি 28 জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Vivo Y17,
এটার প্রাইস রাখছি মাত্র 6700 টাকা।
মাত্র 6700,
জি, 5000 এমএচ এর ব্যাটারি, 6700 টাকা।
অস্থির। নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো Vivo Y19, 8 GB 256 GB, 6 GB 128 GB, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, 5000 এমএচ এর ব্যাটারি।
Vivo Y19, 6128,
এইটার প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
জি, মাত্র 7000 টাকা Vivo Y19 পাচ্ছেন।
ওয়াও অস্থির।
নেক্সট ভাইয়া
নেক্সট দেখাবো Vivo S1, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
Vivo S1 In display. বা আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি
জি, 8 GB 256 GB, in display fingerprint, full fresh condition একদম।
viewers, আপনারা একটু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা কভার, আপনারা দেখেন এটা কিন্তু আলাদা পলি, এই পলিটা উঠাইলে কিন্তু আপনারা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা
আর দেখতে পাচ্ছেন একেবারে সাইডগুলো আপনারা দেখেন অত্যন্ত চমৎকার একটি ফোন।
আমার সবগুলো ফোন
সাব্বির ভাইয়ের কাছে কিন্তু আপনারা চলে আসবেন, ভুলবেন না। তো ভাইয়া এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটার ক্যামেরা তো ভালো, খুবই ভালো না,
এটার, হ্যাঁ চমৎকার, 48 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এটার।
গেম মতো খেলা যাবে না, অত্যন্ত চমৎকার।
জি, এটার কেনার মতো, এটা ফুল ফ্রেশ।
জি অত্যন্ত চমৎকার। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 8200 টাকা।
8200 টাকা।
জি, S1 দিচ্ছি।
যারা কিনা চাচ্ছেন আসলে একটু বাজেট ফ্রেন্ডলি বা কম বাজেটের ভিতরে, তারা কিন্তু এই সেটটি নিতে পারেন মাত্র 8200 টাকা। এই সেটটি সংগ্রহ করতে হলে কিন্তু আপনারা বরাবর মতো চলে আসতে হবে মাশাআল্লাহ এন্টারপ্রাইজ। নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro
জি, 8 GB 256 GB, 8 GB, sorry, 8 GB 128 GB variant আছে, in display fingerprint, type C charging port, 4500 mAh high ক্যাপাসিটির battery.
8/256, 8/128, 8/128, in display finger,
এই ফোনটা পাচ্ছেন মাত্র 8300 টাকা।
মাত্র 8300।
জি, মাত্র 8300 টাকা S1 Pro।
ভাই বলেন কি ভাই, S1 Pro
আমাদের লাস্ট ভিডিওতে ছিল এটার প্রাইস 9000 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে কম,
নয় যে আজকের জন্য ডিসকাউন্ট থাকছে। যারা শওকত ভাইয়ের কথা বলবে যে আমি শওকত ভাইয়ের ব্লগস থেকে কল করছি, তাদের জন্য কিন্তু 8300, 8300 টাকা।
300 টাকা। জি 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 জি,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু আসলে ইমো হোয়াটসঅ্যাপে যখন আপনারা কল করবেন বা সরাসরি কল করবেন, তারা কিন্তু এই চ্যানেলের নামটা বলবেন, তাহলে আপনারা কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। Sowkat vlogs BD.
ডিসকাউন্টটা পাবেন। জি, তারপর দেখাবো Oppo F15, 8 GB 256 GB, in display ফিঙ্গারপ্রিন্টের phone, super AMOLED display.
Next ভাইয়া F15 8/256,
এটার প্রাইস রাখবো মাত্র 8500 টাকা।
মাত্র 8500, মাত্র 8500 টাকা।
জি, 8500 টাকা।
জি নেক্সট ভাইয়া
নেক্সট দেখাবো হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Redmi Note 7 Pro খুবই মারাত্মক একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর 675, 48 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
ভাই বলেন কি 48, 48, 48,
এটার চাহিদা খুবই মারাত্মক, এটার চাহিদা খুবই মারাত্মক। এটা খুবই আমাদের কাছে আসলেই নাই, আসলেই নাই হয়ে যায়।
অস্থির ভাই। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা রাখছি মাত্র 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 8000 টাকা রাখবো।
তো কমে বলেন ভাই। মাত্র 8000, বরাবর 8000 টাকা দিয়ে আপনার পেয়ে যাবেন ভাই।
বরাবর করে দিলাম 8000 টাকা, 8300 200 কিচ্ছু না, বরাবর 8000 করে দিলাম।
অস্থির ভাই। আজকে কিন্তু আসলে রংধনু শপিং কমপ্লেক্স না, সারা ঢাকা শহরের ভিতরে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা কিন্তু প্রাইস গুলো যাচাই করেও দেখতে পারেন। আসলে এত কমে মনে হচ্ছে যে আমার মনে হয় যেন কেউ দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনারা আসলে যাচাই করে দেখতে পারেন, বা শওকত বিডিস পক্ষ থেকে কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। নেক্সট ভাইয়া আপনার এই সাইড তো দেখতেছি ভাই একেবারে হিউজ পরিমাণ কালেকশন।
নেক্সট দেখাবো হচ্ছে Redmi Note 8।
নেক্সট কোনটা দেখাবেন? Note 8, জি
Note 8 একটা মানে চমৎকার একটা ফোন ভাইয়া, হাতে নিলে মনে হচ্ছে ইউজ করার জন্য পাগল, নিজের মন উতলাবে যে ইউজ করার জন্য, একদম full fresh.
চমৎকার। জি ভাই এটা তো অত্যন্ত চমৎকার। Redmi Note 8, Redmi Note 8 একেবারে ফ্রেশ। যারা চাচ্ছেন আসলে কাউকে গিফট দিতে, কালারটাও কিন্তু একেবারে সেরকম। ভাই প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা।
মাত্র 8500, 48 মেগাপিক্সেল, অত্যন্ত চমৎকার, 4000 mAh battery, হাই ক্যাপাসিটি, জি অত্যন্ত চমৎকার।
জি, নোট 8, high ক্যাপাসিটির ব্যাটারি, 4000 এমএএইচ এর।
তো নেক্সট ভাইয়া
নেক্সট দেবো হচ্ছে Oppo A53, 8 GB 256 GB.
A53 Oppo 8256, 8256, অত্যন্ত চমৎকার। এটার কালারটা অত সেরকম আসলে ভাই আমি নিজে আসলে চিন্তা ভাবনা করতেছি যে বুঝার কোনো উপায় নেই যে এত কম দামের ভিতরে বাজেটটা নেই, অত্যন্ত চমৎকার।
জি জি, এত ফ্রেন্ডলি বাজেট, এত কমে পাচ্ছেন, একদম একটা চমৎকার ফোন।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার ফোন আর এটার প্রাইসটা রাখবো মাত্র 8200 টাকা।
8200,
8 জিবি 256 জিবির ফোন রাখতেছি মাত্র 8200 টাকা।
8200। নেক্সট ভাইয়া
জি জি জি। তারপর দেখাবো Huawei P30 Lite, Huawei P30 Lite একটা খুবই চমৎকার একটা ফোন, আপনার 6 জিবি 128 GB.
Huawei P30 6128,
এটার প্রাইসটা রাখছি মাত্র বরাবর 8 করে দেবো।
বরাবর 8।
হ্যাঁ, কোনোটা বেশি রাখবো না, কোনো উপরে নিচে না, বরাবর করে দিচ্ছি।
নেক্সট ভাইয়া জি বরাবর 8।
তারপরে দেখাবো Oppo F11, জি, 6 এই 8 জিবি 256 জিবি, 8 256 জিবির ফোন মাত্র পাচ্ছেন 7000 টাকা।
F11 8256, মাত্র 7000।
জি, F11 মাত্র 7000 টাকা পাচ্ছেন, 8 256 জিবির ফোন।
F11 মাত্র 7000। ওয়াও, অস্থির অস্থির ভাই।
তারপরে দেখাবো Vivo V15, pop ক্যামেরার ফোন, ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার।
V15
ক্যামেরা কোয়ালিটিটা যদি দেখেন মারাত্মক।
জি অত্যন্ত চমৎকার ভাই, একেবারে মারাত্মক, মানে একেবারে মারাত্মক ভাই।
এটার ক্যামেরার ফোনটা এটার পাচ্ছেন মাত্র 8000 টাকায়,
ভাই কালার যেরকম ক্যামেরা সেরকম ভাই, এটাও মাত্র 8000 ভাই, অত্যন্ত চমৎকার।
ক্যামেরা এরকম। জি, এটাও মাত্র 8000 টাকা রাখবো।
যারা চাচ্ছেন ভিভো ব্র্যান্ডের ভিতরে দুবাই ইউজড এই ফোনটি নিতে হলে আপনারা চলে আসতে হবে Massallah enterprise, 314 number, level 3। Next ভাইয়া
তারপরে দেখাবো Oppo Reno Z, এটার 8 জিবি 256 জিবি, 8 জিবি 512 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Oppo Reno Z
এটার প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
মাত্র 9500। নেক্সট ভাইয়া
জি, মাত্র 9500 টাকা রাখবো। তারপরে দেখাবো Oppo F17, in display ফিঙ্গারপ্রিন্টের phone, leather body, metal বডির মতন, ফাটবে না, পড়ে গেলেও বডি ফাটবে না, না না না।
F17 মেটাল বডির ভিতরে, মানে পড়লেও ফাটবে না, মানে ফাটবে না, অত্যন্ত চমৎকার।
জি, এটার প্রাইসটা রাখছি মাত্র 8000 টাকা।
অপো মাত্র 8000। নেক্সট ভাইয়া
জি, এটা বরাবর করে দিচ্ছি, 8000 টাকা রাখবো। তারপরে দেখাবো Oppo A31, দুইটা variant available আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
A31 6128,
মাত্র প্রাইসটা রাখছি 7000 টাকা।
মাত্র 7000, মাত্র 7000।
জি জি, বরাবর মাত্র 7000 টাকা।
নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো Redmi 13C, 5G মডেলের ফোন, 8 256।
13C 5G, মানে গেম, যারা গেম ব্যবহার করবে, গেম খেলবে তাদের জন্য অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, 15 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
15 ব্যাক
জি, 15 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 8 জিবি 256 জিবি র্যাম রোম।
8256, ওয়াও 5000,
জি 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 জি, 5000 এমএএইচ এর হাই ক্যাপাসিটি ব্যাটারি। জি, এটার প্রাইস রাখছি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
জি, মাত্র 11,000 টাকা 13C দিচ্ছি। তারপরে দেখাবো Oppo R15X।
নেক্সট ভাইয়া R15s
হ্যাঁ, এটা 8 256 GB, in display fingerprint.
8256 In display,
জি, এটার প্রাইস রাখছি মাত্র 7200 টাকা।
মাত্র 7200,
7200 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, 8 256 জিবি।
8256।
জি জি জি
অত্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এই শপটিতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো আজকের কিন্তু আসলে বিশেষ আকর্ষণ হচ্ছে, আমরা বলছিলাম যে আসলে 1000 টাকার ভিতরে যে ফোনটা আপনারা পাবেন, যারা চাচ্ছেন আসলে কাউকে গিফট দিতে। তো সাব্বির ভাই, আমরা কি আপনাদের যে 999 টাকার যে ফোনটা, ওটা কি দেখতে পারবো?
জি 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 999 অফারের প্রাইসটা হচ্ছে যে এই ফোনটি
অফারের প্রাইসটা একটু দেখান ভাইয়া। জি, অত্যন্ত চমৎকার। আজকের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে যারা কাউকে আসলে বাবা মা বা কাউকে গিফট করবেন, বা অনেক সময় ওনারা আসলে স্মার্টফোন ইউজ করতে পারে না, তারা এই বাটন সেটটি নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছে ভাইয়া সাব্বির ভাই কত? 999 টাকা, মাত্র 999 টাকা।
999। জি জি জি
আর যারা আমাদের চ্যানেলের নাম বলবেন Sowkat Vlogs BD, তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট থাকছে।
জি জি তারা আসলে তাদের আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
হ্যাঁ, তারা যারা আসবেন তাদের জন্য কিন্তু আরেকটু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
জি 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 জি
অত্যন্ত চমৎকার। আর আরো দেখতে পাচ্ছি আপনাদের এখানে যে নোকিয়া, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
নোকিয়া 105, নোকিয়া 105, এটা হচ্ছে 24-এর এডিশন। এটার প্রাইসটা আছে মাত্র 1300 500 টাকা, 1350 টাকা, সরি 1350 টাকা, 24-এর এডিশন আপডেট ফোন।
1350 টাকা। এটা তো অন্য ওখানে দেখছি আমি আপনার এই যে, হ্যাঁ, 1700-1800 টাকা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি অন্যান্য দোকানে দেখবেন এটি 1700 1800 টাকা বিক্রি করতেছে, আমাদের কাছে মাত্র 1350 টাকা পাচ্ছেন।
জি, 1350 মাত্র। তারপরে ভাইয়া
জি, আর 22-এর এডিশনের এই ফোনটি পাচ্ছেন মাত্র 1250 টাকায়।
মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
জি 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 আমার কাছে আরেকটি চমৎকার একটি ফোন আছে, আইটেল।
আইটেল
জি জি আইটেল নিও R16 plus 4G phone.
R60
এটা দিয়ে আপনি ওয়াইফাই পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওয়াইফাই ইউজ করা যাবে। প্রায় এক বছর ওয়ারেন্টি থাকছে এটা,
ওয়াইফাই কানেক্ট করে আপনি ইউটিউব, ফেসবুক সব চালাতে পারবেন। হ্যাঁ, ওয়ারেন্টি সহ 12 মান্থের ওয়ারেন্টি সহ।
12 মান্থ, 12 মাস। জি, প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস আপনি অফিসিয়ালি মার্কেট থেকে শোরুম থেকে কিনতে গেলে 2500 টাকা রাখবে, আমার কাছে আপনি পাচ্ছেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
জি, 2000 টাকাতে আপনি ওয়াইফাই বাটন করে ওয়াইফাই ইউজ করতে পারবেন।
ওয়াও, অস্থির। তো ভাইয়া যদি আরেকবার আপনাদের শপ লোকেশনটা কিভাবে আসতে পারবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে MIRPUR 11.5, RONGDHANU shopping complex, level 2, Mashallah enterprise, 314 নম্বর দোকান।
Massallah enterprise. জি, 314 নাম্বার, লেভেল 3, লিফটের 2, লিফটের 2। এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশনগুলো। এই কালেকশনগুলো পেতে হলে আপনারা সোজা চলে আসতে হবে রংধনু শপিং কমপ্লেক্সে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত Sowkat Vlogs BD, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলগুলোতে কিন্তু যে কোনো রকমের মোবাইল রিভিউ বলেন, নতুন নতুন আপডেটগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।